আমাদের চারপাশের উঁচু উঁচু দালান, বড় বড় রাস্তা, ফ্লাইওভার, এমনকি আমাদের নিজেদের বাড়ি। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এই সবকিছুর পেছনে কমন কোন জিনিসটা আছে? সিমেন্ট। কিন্তু যে জিনিসটা আমাদের এতটা অপরিহার্য, সেটা কি বিনিয়োগের জন্য ততটাই ভালো? চলুন আজকে বাংলাদেশের সিমেন্ট সেক্টরের একেবারে ভেতরে গিয়ে দেখি একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য কি কি সুযোগ আর চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চলুন আলোচনাটা একটা সংখ্যা দিয়ে শুরু করা যাক। আটান্ন মিলিয়ন টন, এটা হলো বাংলাদেশের সিমেন্ট ফ্যাক্টরিগুলোর মোট উৎপাদন ক্ষমতা। কিন্তু জানেন আমাদের দেশে বছরে সিমেন্টের চাহিদা কত? মাত্র তেত্রিশ মিলিয়ন টন। এই যে বিশাল একটা গ্যাপ, এই চাহিদার চেয়ে অনেক বেশি যোগান, এটাই কিন্তু এই সেক্টরের পুরো খেলার নিয়মটা ঠিক করে দেয়, যাকে আমরা বলি ওভারসাপ্লাই।
কথাটা তো একদম সত্যি, তাই না? আমাদের চারপাশের এই কংক্রিটের জঙ্গল তো সিমেন্ট দিয়েই গড়া। কিন্তু মজার ব্যাপার হলো, সিমেন্ট দেখতে যতটা সাধারণ একটা পণ্য মনে হয়, এর ব্যবসাটা কিন্তু ঠিক ততটাই জটিল। আর একজন স্মার্ট বিনিয়োগকারী হিসেবে আমাদের কাজ হলো এই জটিল সমীকরণটাই বোঝা।
তো এই পুরো বিষয়টা বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা সিমেন্টের বেসিক আর বাংলাদেশের বাজারটা নিয়ে জানব। তারপর দেখব এটা কিভাবে তৈরি হয় আর এর খরচের জায়গাগুলো কি কি। এরপর আমরা সরাসরি একজন বিনিয়োগকারীর চেকলিস্টে চলে যাব এবং সবশেষে একটা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব। প্রথমেই একটা জরুরি কথা বলে নিই। সিমেন্ট হয়তো একটা গ্লোবাল কমোডিটি, মানে সারা পৃথিবীতেই এর ব্যবহার আছে, কিন্তু এটার ব্যবসায় লাভ হবে কি হবে না, দাম কেমন থাকবে, এই সব কিছুই কিন্তু নির্ভর করে একদম স্থানীয় বাজারের উপর। মানে বাংলাদেশের একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের বুঝতে হবে ঠিক এখানকার পরিস্থিতিটা কেমন।
যেহেতু আমরা শুরুতেই দেখেছি যে উৎপাদনের ক্ষমতা চাহিদার চেয়ে অনেক বেশি, তাই কোম্পানিগুলোর মধ্যে সবসময় একটা জবরদস্ত প্রতিযোগিতা চলতে থাকে। কেউই খুব বেশি দাম বাড়াতে পারে না, কারণ দাম বাড়ালেই কাস্টমার অন্য ব্র্যান্ডের কাছে চলে যাবে। এই তীব্র প্রতিযোগিতায় দামটাকে একটা নির্দিষ্ট লেভেলে আটকে রাখে, আর এটাই সরাসরি কোম্পানির লাভে প্রভাব ফেলে।
আচ্ছা, এই যে আমরা সিমেন্টের ব্যবসার কথা বলছি, চলুন একটু দেখে আসি এই জিনিসটা আসলে বানানো হয় কিভাবে। কারণ কোনো কোম্পানির খরচের হিসাবটা বুঝতে হলে তার উৎপাদন প্রক্রিয়াটা জানা কিন্তু খুব জরুরি। পুরো যাত্রাটা কিন্তু বেশ লম্বা। শুরুটা হয় খনি থেকে চুনাপাথর আর মাটি তোলার মাধ্যমে। এরপর সেগুলোকে একসাথে গুঁড়ো করে অসম্ভব গরম চুল্লিতে পুড়িয়ে ক্লিংকার নামের একটা জিনিস তৈরি করা হয়। শেষে সেই ক্লিংকারের সাথে জিপসাম মিশিয়ে আবার গুঁড়ো করলেই তৈরি হয় আমাদের পরিচিত সিমেন্টের পাউডার। এই প্রত্যেকটা ধাপ কিন্তু শুধু একটা প্রসেস না, প্রত্যেকটা ধাপই এক একটা বড় খরচের জায়গা।
তো যেহেতু প্রোডাকশন প্রসেসটা আমরা দেখলাম, এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, একটা সিমেন্ট কোম্পানির টাকাটা আসলে যায় কোথায়? মানে তাদের খরচের সবচেয়ে বড় খাতগুলো কি কি? চলুন দেখা যাক। খেয়াল করে দেখুন, একটা কোম্পানির মোট খরচের সিংহভাগই কিন্তু এই তিনটা জায়গায় চলে যায়। প্রথমটা হলো কাঁচামাল বা ইনপুট খরচ, মানে চুনাপাথর, জিপসাম এসব। দ্বিতীয়টা হলো পাওয়ার আর ফুয়েল, মানে বিদ্যুৎ আর জ্বালানি খরচ। আর তিন নম্বরটা হলো ফ্রেট বা পরিবহন খরচ। আসলে সিমেন্ট কোম্পানিগুলোর মধ্যে আসল প্রতিযোগিতাটা হয় এই খরচগুলো কে কত কমাতে পারল তার উপর। এই খরচ কমানোর একটা দারুণ কৌশল হল ক্যাপটিভ ইউনিট বসানো। ব্যাপারটা কি? ধরুন একটা পিৎজা কোম্পানি বাজারে টমেটোর দামের ওপর নির্ভর না করে নিজেদের টমেটো খামার খুলে ফেলল। সিমেন্ট কোম্পানিগুলো ঠিক এটাই করে। তারা বাজারের বিদ্যুতের ওপর নির্ভর না করে নিজেদের পাওয়ার প্ল্যান্ট বসায় অথবা নিজেরাই খনি লিজ নিয়ে কাঁচামাল তোলে। এতে খরচ আর সাপ্লাই দুটোই নিয়ন্ত্রণে থাকে। কিন্তু এই ক্যাপটিভ ইউনিটেরও কিন্তু একটা অন্য পিঠ আছে। নিজের পাওয়ার প্ল্যান্ট বা খনি থাকলে খরচ আর সাপ্লাই নিয়ে নিশ্চিন্ত থাকা যায়, এটা যেমন সত্যি, তেমনি এটাও সত্যি যে ব্যবসার মন্দার সময় এই বিশাল ফিক্সড কস্ট একটা বড় বোঝা হয়ে দাঁড়াতে পারে। আবার ধরুন আন্তর্জাতিক বাজারে কয়লার দাম অনেক কমে গেল, তখন হয়তো বাইরে থেকে কেনাটাই বেশি লাভজনক। তো এটা একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। আর একটা মজার ব্যাপার কি জানেন? সিমেন্টের কিন্তু একটা শেলফ লাইফ আছে। এটা তৈরির পর মাত্র নব্বই দিনের মধ্যে ব্যবহার করতে হয়, না হলে এর গুণগত মান নষ্ট হয়ে যায়। এ কারণেই সময় মতো সিমেন্ট ডিলারের কাছে বা কনস্ট্রাকশন সাইটে পৌঁছে দেওয়াটা খুব জরুরি। যেহেতু এটা ওজনে ভারী কিন্তু দাম তুলনামূলক কম, তাই একটা দক্ষ ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ছাড়া এই ব্যবসায় লাভ করা প্রায় অসম্ভব। অনেক তো থিওরি হলো, এবার চলুন একদম আসল কথায় আসি। একজন ইনভেস্টর হিসেবে আমরা যখন কোনো সিমেন্ট কোম্পানিকে বিশ্লেষণ করব, তখন ঠিক কি কি জিনিস আমাদের দেখতে হবে? চলুন একটা চেকলিস্ট বানিয়ে ফেলি। চেকলিস্টের প্রথম পয়েন্ট, কোম্পানিটা কি শুধু একটা নির্দিষ্ট অঞ্চলে ব্যবসা করে, নাকি সারা দেশেই তাদের উপস্থিতি আছে? যে কোম্পানির ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক যত ছড়ানো, তাদের ঝুঁকি তত কম। আর ভালো মার্কেট শেয়ার থাকা মানেই হলো তাদের নেটওয়ার্কটা বেশ শক্তিশালী, কারণ দিন শেষে ক্রেতারা কিন্তু সেটাই কেনেন যেটা হাতের কাছে সহজে পাওয়া যায়। এরপর আমাদের দেখতে হবে কোম্পানির ক্যাপাসিটি ইউটিলাইজেশন কত। মানে ধরুন একটা কোম্পানির ফ্যাক্টরির ক্ষমতা আছে একশো টন সিমেন্ট বানানোর, কিন্তু তারা বানাচ্ছে মাত্র সত্তর টন। তার মানে তাদের ইউটিলাইজেশন হল সত্তর পার্সেন্ট। এখন প্রশ্ন হল, বাকি তিরিশ পার্সেন্ট ক্ষমতা কেন ব্যবহার হচ্ছে না? এটা কি কোম্পানির কোনো ভেতরের সমস্যা, নাকি পুরো বাজারেই চাহিদা কম? এই প্রশ্নের উত্তর খোঁজাটা খুব জরুরি।
আচ্ছা, কোম্পানির মোট বিক্রির পরিমাণ বাড়ছে, এটা তো অবশ্যই একটা ভালো দিক। কিন্তু এর সাথে সাথে আর একটা জিনিস দেখতে হবে, সেটা হলো রিয়েলাইজেশন পার টন। সহজ কথায়, কোম্পানি প্রতি টন সিমেন্ট বিক্রি করে গড়ে কত টাকা পাচ্ছে। যদি দেখা যায় একটা কোম্পানি রিয়েলাইজেশন অন্যদের চেয়ে বেশি, তাহলে বুঝতে হবে বাজারে তাদের ব্র্যান্ডের একটা দাম আছে, বা তারা হয়তো প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি করছে। তো পুরো ব্যাপারটা যদি এক লাইনে বলি, তাহলে হলো আয় হবে বেশি আর খরচ হবে কম। মানে আমরা এমন একটা কোম্পানি খুঁজব যার রিয়েলাইজেশন বা প্রতি টনে আয় অন্যদের চেয়ে বেশি, আর উল্টো দিকে প্রতি টন সিমেন্ট বানাতে যার বিদ্যুৎ আর পরিবহন খরচ অন্যদের চেয়ে কম। কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে এই সব ডেটা কিন্তু পাওয়া যায়।
আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এতক্ষণ যা কিছু আমরা জানলাম, চলুন সেগুলোকে একসাথে করে একটা বিনিয়োগের সারসংক্ষেপ তৈরি করি।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সিমেন্ট সেক্টরে বিনিয়োগ করার আগে বুঝতে হবে এটা আসলে একটা অপারেশনাল দক্ষতার খেলা। এখানে ব্র্যান্ডিংয়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল খরচ নিয়ন্ত্রণ করা। যে কোম্পানি তার কাঁচামাল, বিদ্যুৎ আর পরিবহনের খরচ যত ভালোভাবে ম্যানেজ করতে পারবে, সেই কোম্পানি লম্বা রেসে টিকে থাকবে। আর হ্যাঁ, ভবিষ্যতের দিকে তাকালে পরিবেশগত আইনকানুন এই সেক্টরে একটা বড় ভূমিকা রাখতে পারে। তবে শেষ করার আগে একটা বড় প্রশ্ন রেখে যেতে চাই। সারা বিশ্বেই এখন পরিবেশ নিয়ে অনেক সচেতনতা তৈরি হচ্ছে। তাহলে কি ভবিষ্যতে এমন কোনো নতুন প্রযুক্তি বা গ্রিন সিমেন্ট আসবে যা এই পুরো শিল্পকে বদলে দেবে? একজন দূরদর্শী বিনিয়োগকারী হিসেবে এই সম্ভাব্য পরিবর্তনের দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে।